আসসালামু আলাইকুম। আড্ডা চলবে, সবাই লাইভে জয়েন হয়ে যান। ফুচকা বানানোর প্রস্তুতি চলছে। বিকেলে ফুচকা চটপটি পার্টি, সেজন্য এখন থেকে আয়োজন শুরু। যারা এখনো লাইভে জয়েন হন নাই তারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান প্লিজ। Do বানানো কমপ্লিট না?
হুম। রেস্টে থাকবে।
হয়ে গেছিল?
Yes, ma'am.
ডোটা অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ, ইয়া ফুচকা সুন্দর না হলে ফুচকা ফুলে না, সুন্দর হয় সুন্দর হয় না। সমান করে কেটে নিচ্ছি,
বিকেলের আড্ডায় মানে কাদের কাদের ইনভাইট করছো পার্টিতে, ফুচকা পার্টিতে?
করছি। আমি সবসময় রুটি বেললে রুটি গুল হয় না, গুল হতে গেলেও ব্যাকা হয়ে যায়।
আমার তো তাও হয় না।
চেষ্টা করি গুল করার জন্য, বাট গুল করতে গেলে একটু আঁকা বাঁকা হয়ে যায়।
অন্যদের ক্ষেত্রে দেখা যায় মানচিত্র, আমার ক্ষেত্রে তাও না।
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদেরটা অনেক ভালো।
আজকে লাইভে সবাইকে ফুচকা অ্যান্ড চটপটি পার্টি ইনভাইট রইল।
ইনভাইট রইল, সবাই আশা করবেন
আর আর যারা যারা এখনো জয়েন হন নাই তারা প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যান।
জয়েন হয়ে যান।
এটা আবার কেমন সিস্টেম?
এটা ফুচকা বানালে রুটিটা বেলে এটা দুই পাট করে বেলতে হয়, তাহলে ফুচকাটা ফুলে। দুই পাট করতে হয়।
ও আচ্ছা, যারা আমার চ্যানেলটিকে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
এই যে আমাদের ফুচকা তিনটা হয়েছে এখন।
অনেক সুন্দর হয়েছে।
এতটুকু পাতলাই হবে, ফুলবে।